নমস্কার বন্ধুরা, দীপ্তি রয় চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। মুখের স্বাদ বদলানোর জন্য আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ডিমের কোরমা recipe নিয়ে। বানানো একেবারেই সহজ আর খুব কম উপকরণ লাগে আর খেতে হয় তেমনি সুস্বাদু। ঝটপট বানিয়ে নান, পরোটা, পোলাওর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন recipe টা বানানো শুরু করছি। তো 5টি ডিম নিয়ে নিয়েছি। তো ডিমের পরিমাণটা আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো ডিমগুলোকে ভালো করে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলোকে এরকমভাবে সিদ্ধ করতে হবে যাতে ডিমের ভিতরে নরম না থাকে আর ডিমগুলো যাতে ভেঙে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এক এক করে সবগুলো থেকে আমি বাকল ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে চিড়ে নেব যাতে ডিমের ভিতর মশলা, লবণ, মরিচ ঠিকঠাকভাবে প্রবেশ করে। তো এভাবে চিড়ে নিলে ডিমগুলো ভাজার সময় আর ফুটবে না আর তেলও কিন্তু বেশি একটা ছিটকবে না। তো এখন কড়ার মধ্যে আমি 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে ডিমগুলোকে ভেজে নেব আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ নুন। তো শুধুমাত্র নুন দিয়ে ডিমগুলোকে ভেজে একটু ব্রাউন কালার করে নামিয়ে নেব। কড়া করে ভাজবো না, কড়া করে ডিম ভাজলে ডিমের যে টেস্ট আছে ওই টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো সবগুলো ডিম এক এক করে নামিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। তো এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে এখন তেলের মধ্যে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর ভাজার সময় অতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যাতে লো টু মিডিয়ামে থাকে, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি হাতার সাহায্যে পেঁয়াজগুলো তুলে নেব। তো এখন কড়ার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব এলাচ, দারচিনি, গোলমরিচ, লং। হালকা করে ভেজে নেওয়ার পর এর থেকে যখন স্মেল বেরোতে শুরু করবে তখন আমি অ্যাড করে দেব কাজু বাদাম বাটা। তো এখানে আমি কাজু বাদামটা 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, তাই পেস্টটা একেবারে মসৃণ হয়েছে। তো আপনারাও কিন্তু এখানে 3-4 ঘন্টা আগে কাজু বাদামটাকে ভিজিয়ে তারপরেই পেস্ট করবেন। তারপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ আমি এখানে দুটো দিয়েছি। তো মশলাগুলো থেকে কাঁচা গন্ধ ছাড়া অবধি ভালো করে ভেজে নেব। আর যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কাটা এখানে আমি আদা বাটা করে দিয়েছি, একেবারে পুরোপুরি পেস্ট কিন্তু করিনি। তো মশলাগুলো আর একটু ভালো করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। তো টমেটোটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আর একটু ভেজে নেব। তারপর আমি অ্যাড করে দেব লবণ আর সঙ্গে দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। তো এখন সমস্ত মশলা আরও 1 মিনিট ধরে আর একটু ভালো করে কষিয়ে নেব। তো কষানোটা ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ জল। তো এভাবে 2-3 মিনিট জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে, আর সঙ্গে দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। তো যারা একটু ঝাল মিষ্টি খেতে পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা খান না তারা না দিলেও চলবে। তো এখানে আমার গ্রেভিটা ভালোভাবে ফুটে একটু আঠালো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিয়েছি ডিমগুলো। তো ডিমগুলো দেওয়ার পর কয়েক মিনিট জাল করে তারপর উপর থেকে এভাবে পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিলে রেডি আমার ডিমের কোরমা recipe. তো দেখুন খুব সহজে তৈরি হয়ে গেল খুব সুস্বাদু একটি খাবার। আর এটা বানাতে খুব বেশি একটা সময় লাগে না, চট জলদি কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর বাড়িতে কোনো গেস্ট আসলে আপনি খুব তাড়াতাড়ি এই recipe টা বানিয়ে অতিথি আপ্যায়ন কিন্তু করে নিতে পারবেন। তো সত্যি বলছি, এই ডিমের কোরমাটা খেতে কিন্তু অপূর্ব হয়। তো তাই একবার হলে বাড়িতে এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে নিজে খাবেন এবং পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াবেন। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে অন্যেরও এটা বানিয়ে খেতে পারে। তো recipe টি কীরকম হলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, খারাপ হলো না ভালো হলো। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন। তো ফিরে আসছি নতুন কোনো recipe র সাথে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।